আমাদের মধ্যে ভুল ধারণা আছে এমন কি বারো রাকাত নামাজ পড়ার নিয়ম আছে আপনি আল্লাহ সাধারণ করছেন নিজের মতো বন্দী করছেন সেটা আপনার ব্যাপার আমি একটু আগেই বলেছি সব রাতের নির্দিষ্ট কোনো নামাজ নির্দিষ্ট কোন রাকাত সংখ্যা নির্দিষ্ট কোনো আপনার পদ্ধতি এগুলো কোনোটা কোনো হাদিস দ্বারা প্রমাণিত না শরীয়ত আপনাকে নির্দিষ্ট কোনো ফর্মে ঠিক করে দেয় না যে এই ফর্মে আপনাকে করতে হবে আমরা অনেকেই পাচক তো নামাজের খোঁজ খবর না কিন্তু শবরাতের নামাজের রাখার সংখ্যা পদ্ধতিগুলো গুলো আমাদের মুখস্থ এবং খুব প্র্যাকটিস করি এর অন্যতম কারণ হলো আমরা মনে করি ওই রাত্রে ভাগ্য ঠিক হয় অতএব এই রাত্রে যদি আল্লাহর কাছে একটু দোয়া দরদ করে নামাজ কালাম প্রতি ভাগ্যটা নিজের পক্ষে করে নেওয়া যায় তো আবার আগামী এক বছর যা মনে চাই করবো বাংলাদেশের সবচেয়ে বেশি মানুষ মসজিদে আসে কোন রাতে শবরাতে মসজিদে মানুষ আসে এটা তো খুশির কথা কিন্তু কথা হলো ওই রাতেই কেন বেশি আসে অন্য সময় আসে না কেন কাহিনী কি কারণ মানুষ মনে করে ওই রাতে ভাগ্য ঠিক হয় যেহেতু ভাগ্য ঠিক হয় অতএব এই এক রাতে আইসা ভালো করে ফুসলাইয়া ফাসলাইয়া দোয়া দুরুদ করে ঢরে আমি যদি সব নিজের পক্ষে করে নিতে পারি তাহলে এবার সারা বছর আবার মানুষ করলাম একজন এলাকার এখানে চেয়ারম্যান সাহেব আছেন এলাকার যারা জনপ্রতিনিধি সারা বছর যারা তার কাজ করে তাদেরকে তারা সুযোগ সুবিধা দেয় না ভোটের সময় নির্বাচনের সময় কোনো সময় তোমার চেহারা দেখা যায় না চান্দু রিলিফের চাইলে পরে তুমি এসে হাজির হয়ে গেছো ফাঁকনে কি বলেন চেয়ারম্যান সাহেব তারা খুব পছন্দ করে দিবে না দৌড়ে নিয়ে সারা বছর মসজিদে আসার খবর নাই এখন তুমি ভাগ্য ঠিক হওয়ার আশা করে ওই সময় এসে সিরিয়াল দিয়ে দাঁড়ায় গেছো তুমি পানি চেঁচার সময় ঝিলা না মাছ ধরার সময় হাজির রয়ে গেছো বুঝে নেই কথাটা এই জন্য নামাজ কি শুধু সব রাতে পড়া জিনিস না সারা বছর পড়া জিনিস আর ভাগ্য কিন্তু মানুষের সবাই কদরও ঠিক হয় সুরায় দোকান আয়াত নম্বর তিন এবং চার পড়বেন আল্লাহ সুমাতা বলেছে ইন্না আনজালনা ফিলাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনজিলিন فيها يفرح كل عمر حكيم سواء ওই জরাতে কোরআন নাযিল হয়েছিল সেই রাতে কদর সেই রাতে সমস্ত গুরুত্ব নবী ধার্য হয়ে থাকে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন সবে বরাতে মূলত কি কি আমল আছে সবে বরাতে কি কি আমল আছে ভাই সবে বরাত উপলক্ষে ওই রাতে করার জন্য হাদিসে আলাদা করে এই আমল এই নামাজ এত সুরা এতবার এরকম কোনো কথা কোন বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত না কিন্তু আমরা অনেকে মনে করে সবে বরাতার নামাজ এত রাকাত প্রথম রাখাতে অমুক সুরা এতবার দ্বিতীয় রাখাতে তমুক সুরা অতবার এরকম একটা গদবাদা সিস্টেম আমরা অনেকে বানাই নিছি না এগুলোর কথা কোনো হাদিস দ্বারা কিন্তু প্রমাণিত না হাদিসের নামে ইসলামের নাম মন গড়া কিছু করলে সেটা কিন্তু জায়জ হবে না তাহলে আমি কি করতে পারি মধ্য সাবানের রাত যেটাকে আমরা সবে বরাত বলি এই রাতে আল্লাহ তালা বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এই রাতে একবারে কোনো মর্যাদা নাই ব্যাপারটা সেরকম না মর্যাদা হলো যে আল্লাহ তালা বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন তবে যার ভিতরে অন্যের প্রতি হিংসা আছে শত্রুতা আছে তাকে আল্লাহ মাফ করেন না আর যে শিরকে লিপ্ত আল্লাহ তাকে মাফ করেন না আপনি মাজারে সেদ্ধা করেন আর সহবরাতে সারা রাত মসজিদে সেদ্ধা করতেছেন আর কান্নাকাটি করতেছেন লাভ নাই কারণ আপনি শিরকে লিপ্ত সহবরাতে সাধারণ ক্ষমা বা মধ্য সাবান রাতে সাধারণ ক্ষমার মধ্যে আপনি পড়বেন না এই জন্য সহবরাতে আল্লাহ তালা সাধারণ ক্ষমা যদি আপনি পেতে চান তাহলে আপনার কি করতে হবে আপনার নিজেকে শীত থেকে মুক্ত করতে হবে শত্রুতা বিদ্বেষ রাখা যাবে না সবাইকে মাফ করে দিতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান একটা মানুষ তার জীবনে প্রচুর পরিমাণ পাপ করেছে যেমন শির বিদাত গোপন পাপ প্রকাশ্যে পাপ মানুষের সাথে জড়িত পাপ করেছে এখন সে তার ভুল বুঝে কান্নাকাটি করে তবা করেছে ওই ব্যক্তির তবা কবুল হবে কিনা এই অবস্থায় যদি তার মৃত্যু চলে আসে তাহলে কি তার মৃত্যুটা সহজ হবে না কঠিন হবে ভাইরা আমার আল্লাহ তালা ক্ষমাশীল যত গুণা আপনি করেন যদি আল্লাহর কাছে লজ্জিত হয়ে চোখের পানি ফিরে দিয়ে পান আল্লাহ আমি আর করব না আমি ভুল বুঝতে পারছি আল্লাহ অনুতপ্ত হন এবং না করেন আল্লাহ সব মাফ করে দিবেন সব মাফ করবেন এমন একটা পাপ নাই পৃথিবীতে যে পাপ ক্ষমার অযোগ্য এমনকি শির করেছেন মাদারে শেষ করেছেন এখন ভুল বুঝতে পেরে লজ্জিত হয়ে বলছেন আল্লাহ মাফ করে দাও আর করব না আল্লাহ তালা মাফ করবেন ঈশা আল্লাহ আল্লাহ ওয়াদা করেছেন আল্লাহ বলেছেন তুবু ইল্লাল্লাহ হে জামিয়ান এই ভয় হে ইমানদাররা তোমরা সবাই আন্দার কাছে তবা করে ফিরে আসো লাথাক না তুমি রহমাত ইল্লাহ আল্লাহ রহমতে কি নিরাশ হয়েও না ইন্লাল্লাহ হইয়া ফিরুদুন বে জামিয়া আল্লাহ সব গুনা মাফ করে দিবে কিন্তু ক্ষমা চাইতে হবে আল্লাহ আমাদেরকে ক্ষমা চাওয়ার টফিক দান করো সকল গুনা আল্লাহ তেলা মাফ করে দিবেন কিন্তু বান্দার হক মেরে দিয়েছেন টাকা নষ্ট করেছেন মানুষের হক খেয়ে ফেলেছেন তাহলে সেই গুনা কিন্তু আল্লাহ বোলা মিন আপনি ওই আল্লাহ কাছে তো মাপ চাইলে মাফ হবেন আল্লাহ কাছে মাপ চাইতে হবে আবার বান্দার হক ফেরত দিতে হবে সারা জীবন মানুষের পকেট কেটে মানুষের কলিজা কেটে রক্ত চুষে টাকা কামাই করে লাখপতি কুটিপতি হয়ে এবার বুড়ো বয়সে মসজিদে মাদ্রাসায় মাহফিলে হুজুরদেরকে দান সাদকা টাকা পয়সা দিয়া চারপাশে এবার হাজির সাহেব কাজী সাহেব ছেড়া মক্কা শরীফ যাইয়া অমরা করে হজ করে দাই রেখা আপনি লম্বা জুব্বা নিয়ে তুজবি নিয়ে জায়না বসে এবার আল্লাহ হয়ে গেছেন আর সারা জীবন মানুষের পকেট কাটছেন জীবন ধ্বংস করছেন আত্মসাত করছেন ঘুষ খাইছেন দুর্নীতি করছেন মনে রাখবেন এই বন্দি গিয়ে সেগুলো কিন্তু কাটাকাটি হবে না সেগুলা কাটাকাটি হবে না আমরা অনেকে মনে করি যে আরে জন বয়সে কামায়নি কামাইনি শেষ বয়সে এসে ফেরস্তার সেজে যাব আপনি ফেরেশতার সেজে গেছেন আমি চিনবো না আমি দেখবো মাশাল্লাহ কি সুন্দর দাড়ি হাজি সাহেব গাজি সাহেব মাশাল্লাহ নারতবির আলহামদুলিল্লাহ কিন্তু আল্লাহ কিন্তু জানে আপনি কি করে আসছেন তাহলে কি করতে হবে যাদের হক মেরেছেন তাদের হক তাদেরকে ফেরত দিতে হবে তাদেরকে যদি খুঁজে না পাওয়া যায় তাদের তরফ থেকে দান করে দিতে হবে এরপর আল্লাহ কাছে মাফ চাইবেন মাফ হবে বান্দার হক ডেঞ্জারাস আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করবেন এরপরে প্রশ্ন হলো মাজারের সেজদা করা যাবে কিনা এই সেজদা কার জন্য নিবেদন করতে হবে এই কপাল কার জন্য নিবেদন করতে হবে আল্লাহর জন্য এই কপাল ইমানদার কখনো আর কারোর জন্য নিবেদন করতে পারে কেন পারে না কারণ শিরিক হবে কারণ তাতে কি হবে শিরকের অপরাধ সবচেয়ে বাবা কেন জানেন এই যে মাজারে আমরা শেষ করি অনেকে মাজারে অনেকে দোয়া করে মাজারে অনেকে মানত করে মাজারওয়ালাকে আল্লাহ আল্লাহর আসন দেয় এটা সবচেয়ে বড় অপরাধ আল্লাহ প্রোগ্রামে যদি দেশের প্রেসিডেন্টকে দাওয়াত দেওয়া হয় উনি যদি আজকে গেস্ট থাকেন অথবা প্রধানমন্ত্রীকে দাওয়াত দেওয়া হয় ওনার জন্য একটা চেয়ার রাখা হয় একটা ফুলের তোলা রাখা হয় একটা ফুলের মালা রাখা হয় বর্তমান কিছু আইটেম রাখা হয় পাশাপাশি যদি এই এলাকার একজন চৌকিদার একজন চৌকিদার ওনাকে যদি স্টেজে আনা হয় এবং একই রকমের চেয়ার রাখা হয় একই মাপের চেয়ার একই রকমের ফুলের মালা একই রকম ফুলের তোড়া দিয়ে একই রকমের প্রটোকল যদি তাকে দেওয়া হয় একই রকমের সম্মান যদি দেওয়া হয় তাহলে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী যারা গেস্ট হিসাবে আসছেন ওনাদের কাছে বিষয়টা রকম লাগবে শুধু খারাপ শুধু খারাপ প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীকে দাওয়াত দিয়ে যদি আপনি একটু ফুলের তোলাটা একটু কম দামা দেন বা চেয়ারটা একটু নর্মালও হয় তাতেও এত রাগ হবে না যত রাগ হবে এই আচরণটা দ্বারা যে আমি রাষ্ট্রের সর্বোচ্চ পদে থাকা মানুষ আমার অধীনস্থের অধীনস্থের একজন সাধারণ একজন মানুষ তাকে তুমি আমার মতো প্রোটোকল দিলে এটা তো আমার অপমান করলা ঠিক না বে ঠিক অথচ প্রধানমন্ত্রী প্রেসিডেন্টও মানুষ আর ওই চৌকিদারও উভয় কি মানুষ হয়তো পদের বেশ কম এই তো কোনো বেশ কম নাই মানুষের মানুষে যদি এরকম নিজের একজন মর্যাদা বানের মর্যাদা যদি একজন তার অধীনস্থকে যদি সমমর্যাদা দেওয়া হয় এটা তার জন্য অপমানের হয় তো মহান আল্লাহর কাছে আমরা সেজদা করি তার কাছে দোয়া করি তার কাছে প্রার্থনা করি এখন মানুষের সাথে মানুষের যদি এত আপনার বেশকম থাকে তাহলে স্রষ্টার সাথে সৃষ্টির বেশকম কত বেশি যে স্রষ্টার কাছে যে ইবাদত করেন তারে যে কপাল দেন তারে যে সেজদা করেন একই জিনিস যদি ওই মাজারওয়ালার কাছে করেন মাজারওয়ালা কি স্রষ্টা না সৃষ্টি সে কি মালিক না গোলাম তাহলে গোলামকে যদি আল্লাহর মতো মর্যাদা দেন তাহলে এটা আল্লাহর জন্য কত বড় কত বড় আল্লাহ রাগান্বিত হওয়ার কথা আল্লাহকে তো অপমান করা যায় না মানে আল্লাহকে অপমান করার হীন চেষ্টা কত জঘন্যভাবে হয় এই জন্য শিরকের এই অপরাধটা আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধ এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বলেছেন যে ব্যক্তি ভালো করে শুনে রাখেন যে ব্যক্তি শিরিক করবে না তাওহীদ ঠিক রাখবে ঈমানটা ঠিক রাখবে আমলে এদিক সেদিক উল্টা পাল্টা কম বেশি হতে পারে বাট যে ব্যক্তি মজবুত করবে ইমান ঠিক রাখবে কোনো ঝামেলা করবে না শিরিক করবে না এই ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে আল্লাহ ওয়াজিব করে নিয়েছেন উপরে কর্তব্য হয় ওই লোককে জান্নাতে দেওয়া দেওয়া থেকে মুক্তি বান্দার হক হলো আল্লাহর হক হলো আল্লাহর ইবাদত করবেন আল্লাহর সাথে শরিক শিরিক করবেন না আর এটা হলো আল্লাহর হক আর আল্লাহর এই হকটা যদি আপনি আদায় করেন তাহলে বান্দা হিসাবে আপনার হক হয়ে যাবে আল্লাহ আপনার জন্য কি করবে জান্নাত দিবে জাহান্নাম থেকে মুক্তি দান করবে আল্লাহ আমাদের সবাইকে থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এই জন্য কোনো মাজারে সেজদা করা যাবে কোনো মাজারে সন্তান চাওয়া যাবে কোনো মাজারে ব্যবসার উন্নতি চাওয়া যাবে না কারণ এগুলো চাওয়ার জায়গা না চাইতে হবে কার কাছে একমাত্র আল্লাহর কাছে একমাত্র আল্লাহর কাছে আপনি আল্লাহ ছাড়া এরকম কোন আল্লাহর বান্দার কাছে চাইতে পার না মাজারে যাবেন কবর জিয়ারত করতে বাস শেষ আসসালামু আলাইকুম আহলে দিয়ার ইমনাল মুমিনাল মুসলিমিন আসসালামু আলাইকুম ইয়া আহলাল সালাম দেওয়া কবর পাশে গিয়ে এটাই হলো একমাত্র আমল যদি দোয়া করতে হয় কেবলামুখী হয়ে আল্লাহর কাছে চাইবেন ওই মাজার দিকে ফিরে দোয়াও করবেন না আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন ভাইরে ইমান যদি নষ্ট হয়ে যায় ওই দাড়ি টুপি জুব্বা নামাজ কোনো লাভ নাই আখেরাতে যাবেন আপনার হিসাবের খাতায় অ্যাকাউন্টই বরবাদ হয়ে যাবে ওখানে গিয়ে আপনি দিয়ে চেষ্টা করেন আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন